নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনি কি পরিবারের নতুন কোনো সদস্যের জন্য রেশন কার্ডের আবেদন করেছিলেন? রেশন কার্ডটা পেয়েও গেছেন অনলাইনে, কিন্তু কি মুশকিল, অনেক দিন হয়ে গেল ওই রেশন কার্ডে কোনো রেশন আপনি পাচ্ছেন না। কারণটা কি সেটা যখন খুঁজতে গিয়ে জানতে পারলেন, তখন জানলেন যে তার সাথে নাকি আধার লিঙ্ক করা নেই, তাই কার্ডটি আপনার অ্যাক্টিভ হয়নি। তো আজ জেনে নিন কিভাবে নতুন রেশন কার্ডকে আপনি অ্যাক্টিভ করবেন, যাতে করে চাল গম সমস্ত কিছুই চালু হয়ে যায়। তো হাতের কাছে সবার আগে আপনার ওই আধার কার্ড আর ওই আধারের সাথে লিঙ্ক করা মোবাইলটি পাশে নিয়ে বসুন। এবার মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটাকে খুলে নিন, আর এই যে সার্চ বারটা দেখতে পাচ্ছেন, এখানে সোজাসুজিভাবে বাংলা অথবা ইংরেজিতে যে কোনো একটাতে আপনি টাইপ করুন খাদ্যসাথী এবং সার্চ করুন। পরবর্তী যে পেজটা আসবে, এখানে আপনারা অনেকগুলো লিঙ্ক পেয়ে যাবেন। তো একদম সবার প্রথমের যে লিঙ্কটি, Food and Supplies Department, Government of West Bengal, এই লিঙ্কে ক্লিক করুন। তাহলেই খাদ্য দপ্তরের যে অফিসিয়াল পেজটা রয়েছে, যেখান থেকে আমরা এই কাজটি করতে পারবো, সেই পেজটা আপনাদের সামনে খুলে যাবে। তো এখানে একদম বাম দিকে দেখুন অনেকগুলি ট্যাব রয়েছে, citizen home, self service for ration card, apply for FPS ইত্যাদি ইত্যাদি অনেক রয়েছে। অনেক ধরনের কাজ আপনারা এখান থেকে করতে পারবেন। কিন্তু আমরা রেশন কার্ডটাকে অ্যাক্টিভ করার জন্য যে জায়গাটা সাহায্য নেব, এই বাম দিকে দেখুন লেখা আছে self service for ration card, এই বাটনটাতে ক্লিক করব। তাহলেই আবার একটি নতুন পেজ ওপেন হবে। এখানে অনেকগুলি আবার ট্যাব দেখতে পাবেন। তো মাঝে এখানে দেখুন লেখা রয়েছে eKYC, link Aadhaar to activate the ration card। অতএব রেশন কার্ডকে সক্রিয় করতে আপনাকে আধার লিঙ্ক করাতে হবে। তো তার জন্য এই অপশানটাতে আপনাকে ক্লিক করে নিতে হবে। পরবর্তী যে পেজটা আসবে, দেখুন লেখা থাকবে link Aadhaar with ration cards, active or deactive। তো আপনাকে এখানে eKYC পূরণ করতে হবে। তার জন্য এখানে রয়েছে এন্টার রেশন কার্ড নাম্বার। আপনি অনলাইনে যে রেশন কার্ডের নাম্বারটা পেয়ে গেছিলেন সেটা এখানে পুট করতে হবে। তো এখানে শুধুমাত্র নাম্বারটাকেই পুট করবেন। আপনার রেশন কার্ডের নাম্বারের পূর্বে AAY, PHH, SPHH এই যে কথাগুলি থাকে, এগুলো কিন্তু লেখার দরকার নেই। শুধুমাত্র যে সংখ্যাগুলি লেখা রয়েছে সেই সংখ্যাগুলিকে এখানে রেশন কার্ড নাম্বারের ঘরেতে লিখে ফেলুন। এবং নিচে রয়েছে ক্যাপচা। এই যে বাম পাশে দেখুন অনেকগুলি সংখ্যা বা ABCD করে লেখা রয়েছে, এটা দেখে দেখে যেমনভাবে বড় হাতের ছোট হাতের মিশিয়ে থাকতে পারে, তো দেখে দেখে এন্টার ক্যাপচার ঘরে লিখুন এবং এখানে সার্চ বাটনে ক্লিক করুন। পরবর্তী আবার একটি পেজ ওপেন হয়ে যাবে। পেজটাকে একটু ওপরের দিকে উঠিয়ে নেবেন। যে নাম্বারটা দিয়ে সার্চ করলেন তার ডিটেলসটা দেখবেন এখানে চলে এসেছে, অর্থাৎ রেশন কার্ড যার নামে রয়েছে, তার বাবার নাম বা তার অভিভাবকের নাম বা তার স্বামীর নাম, তার আধার কার্ডের নাম্বার, এই জায়গাটা কিন্তু ফাঁকা থাকবে। কারণ আধার কার্ডের সাথে এই রেশন কার্ডের তো লিঙ্ক নেই, তাহলে আধার কার্ড নাম্বার এখানে থাকবে কি করে? সেই লিঙ্কটাই তো আমাদেরকে করে রেশন কার্ডটাকে অ্যাক্টিভেট করতে হবে। তার ডান পাশে মোবাইল নাম্বার লেখাও থাকতে পারে, না লেখাও থাকতে পারে। আবার এখানে রয়েছে আধার লিঙ্কিং স্ট্যাটাস। দেখুন এখানে লেখা রয়েছে Aadhaar is not linked yet, অর্থাৎ আপনার রেশন কার্ডের সাথে আধারের কোনো লিঙ্ক করা নেই। তাই এখানে লেখা আছে যে আধারের সাথে কিন্তু এখনো এই রেশন কার্ডের সংযুক্তিকরণ হয়নি। এই সমস্ত কথাগুলি লেখা থাকবে। এবং এখানে দেখুন রয়েছে এন্টার আধার কার্ড নাম্বার।
যার রেশন কার্ডটা আপনি অ্যাক্টিভেট করাতে চাইছেন তার আধার কার্ড, যেটা আপনাকে আমি একদম ভিডিওর প্রথমেই বলেছিলাম হাতের কাছে নিয়ে রাখতে, সেই ব্যক্তির আধার কার্ড নাম্বারটা এখানে টাইপ করে দিন। এবং নিচে দেখুন এখানে একটা কথা লেখা আছে I do here by, এত সব পড়ার আপনাদের দরকার নেই। এখানে যে ছোট্ট বক্সটি আপনারা দেখতে পাচ্ছেন সেখানটায় ক্লিক করে দিন, তাহলেই দেখবেন একটা টিক মার্ক হয়ে যাবে। এবং ডান পাশে চলে আসুন, এখানে লেখা রয়েছে সেন্ড ওটিপি, এই বাটনে ক্লিক করুন। তাহলেই এই আধার নাম্বারের সাথে সংযুক্ত যে মোবাইল নাম্বারটা, সেই মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি চলে যাবে। সেই ওটিপিটাকে মোবাইল থেকে নিয়ে এখানে এন্টার ওটিপি বাটনের ঘরেতে টাইপ করুন এবং এখানে সাবমিট বাটনে ক্লিক করুন। সঙ্গে সঙ্গে টোটাল আধার ডিটেলসটা এখানে এসে যাবে, নাম, তার কেয়ার অফ, তার date of birth, district, pin code ইত্যাদি ইত্যাদি। তো আপনাকে এখানে কি করতে হবে, এই ট্যাবটাকে আপনি কিন্তু কাটবেন না, এখানে একটা ক্রস মার্ক রয়েছে, এখানে কিন্তু একদমই কাটবেন না। এখানে নিচে ভেরিফাই অ্যান্ড সাবমিট যে বাটনটা পাচ্ছেন এখানে ক্লিক করবেন, তাহলেই দেখাবে Aadhaar has been successfully linked with your ration card, অর্থাৎ আপনার রেশন কার্ডের সাথে আপনার আধারের লিঙ্ক কিন্তু হয়ে গেল। এবং লেখা আছে দেখুন, card will be activated once space is available in NFSA, অর্থাৎ এখানে আপনার কার্ডটা তখনই অ্যাক্টিভেট হয়ে যাবে যখন এই যে NFSA তে স্পেস খালি হবে, অর্থাৎ কোনো একজন ব্যক্তির ধরুন কেউ মারা গেছেন বা সারেন্ডার করেছেন, তো সেই সাপেক্ষে কিন্তু এই কার্ডটা তখনই সেই জায়গাটাতে ঢুকতে পারবে, তখনই কিন্তু অ্যাক্টিভেট হবে। তবে এটা বেশি দিন টাইম লাগে না, হয়ে যাবে। অর্থাৎ আপনার ক্ষেত্রে যে কাজটা অ্যাক্টিভেট করার জন্য করার দরকার ছিল সেটা কিন্তু আপনি করে দিলেন, এবার কার্ডটা অটোমেটিক্যালি অ্যাক্টিভেট হয়ে যাবে। এরপর আপনি এখানে সিম্পলি ওকে বাটনটাতে ক্লিক করে দেবেন। এরপর দেখুন সঙ্গে সঙ্গে দেখিয়ে দিল your eKYC successfully done, আপনার কেওয়াইসি কিন্তু সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে। আবারও এই ওকে বাটনটিতে আপনারা ক্লিক করে দেবেন। অর্থাৎ সম্পূর্ণভাবে আপনি যে কাজটি করতে চাইছিলেন, রেশন কার্ডটা আপনার ডিঅ্যাক্টিভেট ছিল, সেটাকে আপনি আধারের সাথে লিঙ্ক করে অ্যাক্টিভ করিয়ে নিলেন, এই কাজ কিন্তু আপনার কমপ্লিট। অতএব আপনার আর রেশন পাওয়ার ক্ষেত্রে কিন্তু কোনো বাধা রইল না। তো এই সহজ ভিডিওটির মাধ্যমে আপনাদের যদি একটু উপকার হয় তাহলে অবশ্যই ভিডিওটি আপনারা সবার সাথে শেয়ার করুন যাদের এরকম অসুবিধার মধ্যে রয়েছেন। এবং আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।